আমার কচি গাছে দুইটা লাউ ধইরাছে।
কিরে পাগলা, কি বাজাস?
আরে বন্ধু, তার কোশ নে রে, মনে সুখে গান বাজা বেড়াচ্ছি।
আরে তুই কোন দুঃখে গান বাজাচ্ছিস? আর তোর হাতে ওটা কি? কি দিয়ে গান বাজাচ্ছিস দেই তো।
আমার কচি গাছে দুইটা লাউ ধইরাছে। এ বন্ধু, এতে তুই কি যেন করছিলি? ও, তা আমি কিসের জন্য গান করে বেড়াচ্ছি তাহলে শোনে, ও আমার প্রেমিকা আমার শেখা দিয়ে গেছে, এই মনে দুঃখে দুঃখে গান করে বেড়াচ্ছি, বুঝছিস?
এ শালার পাগল কাজটু করেছিস কি? এ পাগল, তুই প্রেমে শেখা খাইছিস, তাই মানুষের কাছে বেলটাল নিয়ে রাস্তায় রাস্তায় গান করে বেড়াচ্ছিস কে? আরে তুই কি লালন হয়ে গেলি এক কথায়?
ও বন্ধু, এ তার কোষ নিয়ে আমি লালনের আজকে তো একটা পাগলা ভক্ত হয়ে গেছি। শেখা মেখা খাওয়ার পরে তে ও নেশাই না, এমনি লালনের ভক্ত হয়ে গেলাম রে আজকে।
এই তুই যে লালনের ভক্ত, তুই তো লালনের না আমি ভালো করে করতেই পারিস নে, তুই তো তাজা পাগল, তুই আবার লালনের ভক্ত কেম্মা হোস?
আরে দে আমার তবলা দে। বুধাই তুই পাগল, তোর বাপে পাগল, আর আমার পাগল কস। বুধাই তুই লালনের সম্পর্কে তো কোনো বালই বুঝিস নি। তুই যেদিনকে প্রেমে একটা শেখা খাবি সেদিনকে তুই লালনের বিষয় তুই বুঝবি। আমি যাচ্ছি লালনের মেলায় যাচ্ছি, যেদিনকে প্রেমে শেখা খাস আমার কোষ, আমি তোর ফ্রিতেই নিয়ে যাবো না।
এ শালার পাগল আবার কি দেখি ভূগোল পড়া গেল। আরে আমার তো মাথা মাথা পাগল হয়ে গেছে, আমি তাহলে একটা গান ধরি, কি আর করব, পাগল পাগলের গান ধরি। তুই পাগল তোর বাপে পাগল, তুই পাগল তোর বাপে পাগল, পাগল পাগল করিস নে, যেদিন পাগল হইয়ে যাবি সেদিন পাগল বলবি নে, লালনের মেলায় যাব।